শুভ সকাল। অনেক কদিন সেভাবে ভিডিও আনা হয়নি। চলুন আজকে একটা রেসিপি শেয়ার করি সকাল সকাল। ইচ্ছে হলো এভাবে বানাতে, চলুন দেখাই। আর কে কেমন আছেন জানাবেন, পুজোর বাজার কেমন চলছে জানাবেন। আর এখন যা বাজার করার পরিস্থিতি, যা বৃষ্টি, সে আর বলে কথা নেই। চলুন, এই যে এটা এটা বাঁধাকপিটাকে ভালো করে সিদ্ধ করে আলু দিয়ে আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে ভাজছি, একটু বেশ লাল লাল করে ভেজে নেব। ঠিক এরকমভাবে ভালো করে ভেজে নিই, তারপর আবার ফিরছি। বড়াগুলো ভাজার পর এবার দিচ্ছি গোটা গরম মশলা, লঙ্কা, তেজপাতা, দেবো আদা লঙ্কা থেতে রাখা পেস্ট, দিয়েছি রোজকার মতো রোজকার যে মশলা, গুঁড়ো মশলা হয় সেটা, টমেটো, চিনি আর লবণ।
Hayır.
এটাকে ভালো করে গলিয়ে নিই। এরপর একটু কিছুক্ষণ ভাজার পর ওইভাবে তেল ছেড়ে আসলে এর মধ্যে আলু অ্যাড করব। আলু অ্যাড করার পর কিছুক্ষণ নাড়াচাড়া করি। আমি এর মধ্যে কোনো কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কা অ্যাড করিনি, কাঁচি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। তো যাই হোক, ঝোল ভালোভাবে ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। রঙটা আমাদের বাড়িতে একটু কম খায়, মানে কালারটা কম খায়, সেই জন্য এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না। আপনারা চাইলে শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা এগুলো ইউজ করতে পারেন। আমি এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।